আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো যারা ডগস থেকে যারা বাইন্যান্সে উইথড্র অথবা বাইবিটে উইথড্র দিতে পারে নাই তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমরা এখন টন কিপারে উইথড্র দিব। tonkeeper withdraw option চালু হয়ে গেছে। তো আমরা সবাই টোন দেখে আমরা দেখতে পাচ্ছেন যে 6:35 tonkeeper withdraw চালু হয়ে গেছে। তো আমরা বটটাকে ওপেন করে নিব। তো বটটাকে ওপেন করার পর একটু লোডিং নেবে। লোডিং করার পর দেখবেন connect one chain, claim one chain, এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। এই অপশনটা ক্লিক করে আপনারা ইন্টারফেসে চলে আসবে। তো প্রথম যে কুইক উইথড্র, এটা উইথড্র দিলে আপনাকে 1.75% ফি কেটে নেবে আর 72 ঘন্টা অর্থাৎ 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। আর ফ্রি উইথড্রয়াল দিলে ওইটা আপনারা উইথড্র আসতে 3 সপ্তাহের মতো সময় লাগবে। তো আমি যেহেতু ফি দেবো তাই কুইক উইথড্রয়াল, এটা কিন্তু আপনার টোকেন থেকেই কেটে নেবে, আলাদা কোনো ফি দিতে হবে না। তো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করছি। তো আপনারা সবাই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগে এখানে ইস let's do that এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর লুকস গুড এটাতে একটি ক্লিক করবেন। তো আপনারা অবশ্যই আপনাদের অ্যাড্রেসটি মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে let's looks good এটাতে একটি ক্লিক করবেন। তো উপরে যে অ্যাড্রেসটি আছে ওইটা অবশ্যই আপনাদের tonkeeper থেকে মিলিয়ে নেওয়ার পরে কনফার্ম হওয়ার পর লুকস গুড এই অপশনটা একটি ক্লিক করবেন। এরপরে কনফার্ম অপশনে একটি ক্লিক করবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর উলফ একটি ক্লিক করবেন। উলফ একটি ক্লিক করার পর আপনাকে আবার সেই বটে নিয়ে যাবে। তো দেখুন আমি এখন ক্লিক করছি। তো দেখুন আমার উইথড্র কিন্তু প্রসেসিং। তো এইটা অবশ্যই 100% তো পেমেন্ট পেয়ে যাবেন। আর যারা ব্লামে কাজ করেনি তারা ব্লামে কাজ করবেন। আই বাটনে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে কালেক্ট করে নেবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এটি 72 ঘন্টার মধ্যে আপনারা 100% পেয়ে যাবেন। তো সবাই এইভাবে একই নিয়মে করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আর এটা তাদের কিন্তু 100% পেমেন্ট করবে, যেহেতু বাইন্যান্সে তারা 100% পেমেন্ট করে দিয়েছে, যেটা নিয়ে কোনো টেনশন নাই, হয়ে কাজ হয়ে যাবে।